নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব ২, চলুন শুনি তাহলে। বরাবরই আমরা সেই বাদাম গাছতলায় বসি রাউন্ড শেষে। আজও দুজনে বসে গল্প করছি। হঠাৎ দেখি এক ভদ্রলোক দিব্যি মনের আনন্দে বিড়বিড় করে গান গাইছে আর এলোমেলো ভঙ্গিতে হেঁটে যাচ্ছে। তার হাঁটায় বোঝা যায় না সে কি করতে চাইছে। বয়সটা আমাদের চেয়ে কম বা সমসাময়িক হতে পারে, তবে ব্যবধান বেশি একটা হবে না। অনেকক্ষণ গল্প করেছি, ভাবলাম আবারও হাঁটি, আর এই মজার লোকটা কি করতে চাইছে দেখি। ভঙ্গিমায় চঞ্চলতা আজও ধরে রেখেছে, আর কোনো কিছুতেই যেন সিরিয়াস নয়। আমরা পিছু নিয়ে তার আচরণটা লক্ষ্য করছিলাম, তাই পার্কের একটা রাউন্ড দিতে বেশ সময় লেগে গেল। মনে খুব ইচ্ছে জেগেছে লোকটাকে জানার, কিন্তু কিভাবে? সাধারণত চঞ্চল প্রকৃতির মানুষগুলো স্বাচ্ছন্দ্য পছন্দ করে, মুক্ত চেতনা যাকে বলে, এবং এটায় কোনো ব্যাঘাত ঘটলে তারা খেপে যেতেও সময় লাগে না। আমরা ক্লান্ত তেমন না হলেও আবার গিয়ে বেঞ্চিতে বসি। আমি আর অনিমেষ লোকটাকে নিয়ে কথা শুরু করলাম, আর হঠাৎ দেখি পাশ থেকে একটা শব্দ কানে ভেসে আসলো, বসতে পারি? পাশ ফিরে তাকাতে আমরা দুজনে অবাক। মেঘ না চাইতেই বৃষ্টির মতো সেই লোকটা আচমকা আমাদের পাশে এসে বসতে চাইছে। অবাক হলেও প্রকাশ করিনি। অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। বেশ কিছুক্ষণ লক্ষ্য করলাম আপনারা আমার পিছু নিয়েছেন, কেন সেটা কি জানাবেন? আমরা দুজনেই হতভম্ব হয়ে যাই। এটা কিভাবে সম্ভব? তার পিছু হাঁটছি, অথচ আমাদের দিকে একটিবারের জন্য নজর না দিয়েও কিভাবে বুঝতে পারল? লোকটা বেশ চৌখস ও মেধাবী বলা চলে। প্রশ্নটা করায় কেমন যেন একটু লজ্জা পেয়ে গেলাম। উত্তর কিভাবে দিব বুঝে উঠতে পারছিলাম না। আর ঠিক তখনই অনিমেষ বলে উঠল, আপনার পিছু নিয়েছে এটা পুরোপুরি সত্যি নয়। আমরা বরাবরই এখানে এসে হাঁটি, আর এই সাত সকালে যারা আসে এখানে প্রত্যেকে হাঁটার জন্যই আসে। কিছু মনে করবেন না, মূলত আপনাকে অমন ভঙ্গিতে হাঁটতে দেখে একটু আগ্রহী হয়েছিলাম, তাই জানার জন্য পিছু নিয়েছি। তাহলে আমাকে জানতে পেরেছেন? আর না পারলে চেষ্টা করেননি কেন? দেখুন, আপনার স্বাধীনতায় যদি হস্তক্ষেপ করে থাকি তাহলে আমাদের ক্ষমা করবেন। আমি সরাওয়ার আলম, সহসাই বদলি হয়ে এই শহরে আসলাম। চাকরি আর বেশি একটা বাকি নেই, এই ধরুন 6-7 মাস, তারপর জীবনটাতে পুরোই আরাম। অবসরের সময়টা কিভাবে কাটাবো সেই অভ্যাসটা করছি এখন থেকে। আমি নরেন্দ্র নারায়ণ দাস আর উনি অনিমেষ ঘোষ। আমরা দুজনেই চাকরি শেষে এখন অবসর সময়টা কাটাচ্ছি। ওনাকে পেয়েছিলাম এই পার্কে, তারপর আমাদের পরিচিতি বাড়ে, একটা সম্পর্ক গড়ে ওঠে, এই আর কি।
আপনারা প্রতিদিন আসেন এখানে? আসতে হয়। সুস্থ থাকার একমাত্র উপকরণ হলো হাঁটা। আমাদের বয়সটা রোগের একটা প্যাকেজ বহন করে, তাই সুস্থ থাকার জন্য প্রতিদিন রেস্ট নিয়ে নিয়ে 1 ঘন্টা হাঁটার চেষ্টা করি। বাহ, এই তো পেয়ে গেলাম। সত্যি বলতে কি, ট্রান্সফার হয়ে আসার পর এখানে মিলিয়ে নিতে পারছি না, একা হয়ে গেছি। চাকরি জীবনটা কেটেছে বিভিন্ন জেলায়, এখানে কখনো ফেরা হয়নি। এখন বেলা শেষে তাই ফিরে এসেছি আর কি। তাহলে আপনার দেশের বাড়ি এটাই? বলতে পারেন। সদর হাসপাতাল রোড ধরে বেশ কিছু দূর এগোলেই আমার বাসা। পরিবার পরিজন নিয়ে এখন এখানেই সেট হয়ে যাচ্ছি। কিছু মনে করবেন না, আমি ভুলে গেছি আপনাদের নামগুলো। একে বলে বার্ধক্য। আমি অনিমেষ ঘোষ আর উনি নরেন্দ্র নারায়ণ দাস। চলুন ডাব খেতে খেতে কথা বলি। এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। আমি মানুষের নাম আগ্রহ করে জিজ্ঞেস করি, কিন্তু একটু আলাপ আলোচনার পরই ভুলে যাই। কারো নাম মনে রাখা যে কতটা কষ্টকর, এটা তখন সহজেই টের পাই। তা আপনারা কি প্রতিদিন আসেন? মানে বাধ্যতামূলক আসতে হয়? বাধ্যতামূলক বলছেন কেন? বলুন প্রয়োজন। সেটা কেমন? এই আপনি এখন চাকরি করছেন তাই বুঝবেন না, যখন চাকরিটা শেষ হয়ে যাবে দেখবেন মাসখানেক পর আপনার আর ভালো লাগছে না, তখন অস্থির হয়ে উঠবেন। এরা এমনটা কেন? তাছাড়া মাসখানেক পর কেন বুঝবো, সেটা তো এখনো বোঝা যাবে। সারো সাহেব, চাকরিটা যখন অবসর দিয়ে দিবে তখন দেখবেন আপনার আপনজনেরা আপনাকে মানিয়ে নেওয়ার জন্য গুরুত্ব দিবে, কাছে থাকার চেষ্টা করবে, তখন বুঝবেন না। কিন্তু অবসরটা আপনার হয়েছে, তাদের না। তাদের কর্মজীবন যখন তারা ফিরবে তখন আপনি একা বোধ করবেন, কাজ চাইবেন করতে, তখন করার তেমন কিছু থাকবে না। মানুষগুলি তখনই অসহায়ত্বে ভুগে। দাদা, এমনটা আমার কাছে মনে হয় না, কারণ আমি সারোয়ার সারা জীবন এত পরিশ্রম করেছি যে এখন মন চাইছে না আর ব্যস্ততা, মন চায় অবসর, শুধু বিশ্রাম আর বিশ্রাম। তাহলে তো আপনি আরও বেশি সমস্যায় পড়বেন। সারা জীবন পরিশ্রম করা মানুষগুলো যখন হঠাৎ করে অবসরে যায় তখন পাগল প্রায় হয়ে ওঠে। তাদের এত বছরের পরিশ্রমটা ততক্ষণে অভ্যাসে পরিণত হয়। আমরা দুজনে এর ভুক্তভোগী, তাই বলতে পারছি। হতে পারে। আমি এখনো অবসরে যাইনি, তাই বুঝতে পারছি না হয়তো। না, ভাবছিলাম আপনাদের সঙ্গটা আমাকে সহায়ক হবে, এখন দেখছি ভীতিটাকে আরো জাগিয়ে দিচ্ছেন। হা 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 হা। সারোয়ার সাহেব, এটাকে জাগিয়ে দেওয়া বলে না, বলুন সাহস জোগানো আগামীর জন্য। আপনি সাহস হারালেই নেতিয়ে পড়বেন, আর মনে হবে জীবনটা বুঝি শেষ। অবসর আমাদের সেই ইঙ্গিতটাই করে, কিন্তু সত্যিটা তা নয়। অবসর হচ্ছে জীবনের একটা অধ্যায়ের সমাপ্তি, জীবনের নয়। আপনারা এখানে আসেন কয়টায়?
ঠিক নেই, তবে সকাল 7টার আগেই চেষ্টা করি, আর থাকি বেশ কিছুক্ষণ। তাহলে আমিও আপনাদের দলের একজন হয়েছি এখন থেকে, কি বলেন? হা হা হা, অবশ্যই অবশ্যই। আমাদের ভোরের আড্ডায় আপনাকে স্বাগত। আজ অনুমতি দিন দাদারা, অফিস আছে তাই ফিরতে হবে। আপনাদের সঙ্গে দেখি কতটুকু পুষিয়ে নেওয়া যায়। কাল সকালে এখানেই দেখা হচ্ছে তাহলে। অবশ্যই আমরা অপেক্ষায় থাকব। অনিমেষ, তাকে বেশ মজার মানুষ মনে হচ্ছে, কি বলো? আমারও তাই মনে হয় দাদা, তবে আমাদের মতো এখনো পাকেনি, কাঁচা পাকা হয়ে আছে আর কি। সেদিন যদিও সারোয়ারের সাথে আমাদের তেমন একটা আলাপ আলোচনা হয়নি, কিন্তু পরবর্তী দিন থেকে আমাদের মাঝে একটা সম্পর্কের বীজ অঙ্কুরিত হয়েছিল। সে ছিল আমাদের চাহিদার চাইতেও বেশি কিছু। নিজেকে প্রাণোজ্জ্বল রাখার জন্য আমাদের সর্বোচ্চটাও যেখানে নগণ্য ছিল, সেখানে সারোয়ার আমাদের বেরসিক জীবনের উপকরণ হয়ে গেল। আমরা যতই মিশি তার সাথে, আমাদের ভিতরে শূন্যতাগুলো এক এক করে উধাও হতে লাগলো। দিন যায়, মাস যায়, আমরা ধীরে ধীরে তার প্রতি আসক্ত হয়ে গেলাম। এখানে সে এসেছিল তার সময়টুকু কাটাতে, অথচ আমরা এখন তার অপেক্ষায় থাকি। একদিন না আসলে আমাদের অস্থির লাগে, যেন আজকের শুরুটা ফিকে হয়ে গেছে। তার চঞ্চলতা, ভঙ্গিমা, অস্থিরতা যেন আমাদের আরেক ধাপ গতিশীল করে দিয়েছে। প্রতিদিন 6:30 থেকে 8টার সময়টুকু যেন সারাদিনের খোরাক। এভাবেই কেটে গেল বেশ কয়েক মাস। তারপর সেই সময়টা তার জীবনে চলে এসেছে। আমার মনে আছে দিনটা ছিল বৃহস্পতিবার, সারোয়ারের শেষ অফিস। অবসরে গেলে কি করবে, কিভাবে কাটাবে, প্রতিদিনই আড্ডায় এসে বর্ণনা দিয়ে যায়। কিন্তু সেদিনের বিষয়টা ছিল ভিন্ন। সকাল 6:45, আমরা বরাবরের মতোই অপেক্ষা করছি সারোয়ারের। সে এসেছে 7:15 দিকে। আর চাকচিক্য নেই, কোনো চঞ্চলতা নেই। কিছু একটা সে হারিয়ে ফেলেছে এমন একটা অনুভব তার চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বিষয়টা আমাদের বুঝতে আর বাকি ছিল না। 25 বছরের যুবকের মতো মনটা যেন আজ বয়স্ক হয়ে গেল এক পলকে। সে চেষ্টা করছে বুঝতে না দিতে, কিন্তু অনুভবটাকেই আর লুকিয়ে রাখা যায়? সেটা চেহারায় স্পষ্ট ফুটে উঠেছে। চাকরির শেষ দিনটা কাটিয়ে আসাটা খুবই বেদনার। সারাদিন মনের মধ্যে চেষ্টা থাকে সময় যেন খুব ধীর গতিতে যায়, কিন্তু সময়কে কি আর বেঁধে রাখা যায়? সকালে অফিসে পাড়া দিলেই মনে হয় আজকের পর থেকে তো আর আমার কোনো কিছুই থাকছে না।
মনে হয় অফিসের পিয়নটাও যেন কাল থেকে আমাকে আর চিনবে না। এত বছর একটা অধিকার, একটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করা এই আমি যেন কাল থেকে পুরোটাই শূন্য। তখন মন থেকে না চাইলেও কিছু প্রশ্নের জন্ম নেয়। এই চেয়ার টেবিল, এই রুমটা কি আর আমার নেই? অফিসের কলিগগুলো কি এখন আমাকে একজন প্রাক্তন হিসেবেই গ্রহণ করবে? আমার চাকরিজীবী হয়ে থাকার গৌরব আর বুঝি থাকলো না। আমি তো এখন আর বেতনভুক্ত না, তাহলে কাল থেকে যখনই এই অফিসে আসবো তখন কি তারা বিরক্ত বোধ করবে? ইত্যাদি ইত্যাদি নানা প্রশ্ন থাকবে আশেপাশে, আর উত্তরগুলো মনের কৃষ্ণ গহ্বরে হারিয়ে যায়, যাকে খুঁজতে হয় সময় নিয়ে। সারোয়ার আর প্রাণোজ্জ্বল ছিল না সেদিন। বুঝতে পারছিলাম অবসরকে ঘিরে তার মধ্যে একটা দ্বিধা, একটা শূন্যতা কাজ করছে। মুখে যতই বুলি ঝাড়ুক না কেন, মন থেকে সে সেই দ্বিধা দূর করতে পারেনি। সকাল ৮টার আগেই বিদায় নিল আর বলে গেল, শেষ অফিসটা আজ দেরি করে নিজের কাছে প্রশ্নবিদ্ধ হতে চাই না। আমরাও তাকে বাধা দেইনি। ফিরে গিয়ে আবার এসে গিয়ে বলে গেল, দাদা আমার আজ শেষ অফিস। আমরা মুচকি হেসে তাকে বিদায় জানাই। পরবর্তী দিন সে বরাবরই চলে আসে ভোরের আড্ডায়। আমরা এবার নতুন করে তাকে স্বাগত জানাই। সেই চাঞ্চল্য মন আর অস্থিরতায় আমাদের দিনটা শুরু হলো। রাউন্ড শেষে যখন বেঞ্চিতে বসি তখন তাকে জিজ্ঞেস করি জীবনের শেষ কর্মদিবসের কথা। একটু নীরব থেকে বলে, ভালো। কাল যখন শেষ অফিসটা করলাম তখন কেমন যেন একটা ভয় কাজ করছিল দাদা। ভয়টা কিসের তা খুঁজে পাইনি, তবু একটা ভয়। আমি যদিও অফিসে দেরি করে যাইনি কভু, তারপরও মাঝে সাঝে হয়ে যায় 10-15 মিনিট এদিক ওদিক। কিন্তু সেদিন যথাসময়ে 9টার অফিসে চেয়ারে বসি। শেষ ভালো যার সব ভালো তার, এই বাক্যটাকে মেনে শেষ ভালো করার চেষ্টা ছিল আমার। আমাকে ফেয়ারওয়েল দেওয়ার জন্য একটা আয়োজন চলছে এটা বুঝতে পারছিলাম। অফিসের পিয়নটা চমৎকার করে এক কাপ চা নিয়ে এসে পেয়ালা হাতে নিতেই বুঝতে পারছি প্রতিদিনের চায়ের চেয়ে আজকে চাটা একটু স্পেশাল করে বানিয়েছে, অর্থাৎ সরকারি রং চায়ে একটু এলাচ মিশিয়ে সুস্বাদু করার চেষ্টা করছে। গতানুগতিকের চেয়ে আজ ভালোবাসার পরিমাণটা ছিল বেশি। আমাকে ঘিরে সকলের মধ্যে একটা দয়া ভাব লক্ষ্য করলাম। আজ শেষ কর্মদিবস, তাই আমাকে কোনো প্রকার কাজের চাপ দেওয়া যাবে না। আমি যেন মনে কষ্ট না পাই সেদিকেও খেয়াল রাখছে সকলে। অফিসের যে পিয়নকে বলে কয়ে কাজ করানো ছিল দায়, সে আজ না চাইতেই আমার কাছে সবকিছু হাজির করছে।
বিষয়টা এমন মনে হলো যেন আমি অবসরে নই, ফাঁসির মঞ্চে দাঁড়াবো। এমন সহানুভূতিক আচরণ পেয়েছিলাম চাকরি জীবনের শুরুতে নবাগত বলে, আর আজ শেষ, তাই একই অনুভব নিয়ে বিদায় নিলাম। শুরুটা যেমন ছিল শেষটাও তেমনই ছবি ফুটিয়ে তুলেছিল চোখের সামনে। তারপর আর কি, 11টার দিকে আমাকে চার্জ বুঝিয়ে দেওয়ার জন্য নথিপত্রের লিস্ট চাওয়া হলো। যদিও এই কাজগুলো আমি গত কয়েকদিন ধরেই তৈরি করে রেখেছিলাম, তারপরও শেষ একবার চোখ বুলিয়ে নিলাম। আমার জুনিয়রকে চার্জ বুঝিয়ে দিই অফিসে এলি। এভাবে সময় কেটে যায় প্রায় ঘন্টাখানেক। সেদিন অফিসেই আমার বিদায় উপলক্ষে আয়োজন করা টিফিন ক্যারিয়ারটা আর খোলার প্রয়োজন হয়নি। সকলে মিলে আমাকে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে বিদায় জানালো। দুপুরে সকলের সাথে লাঞ্চ করার সময় কেমন যেন একটু অসহায় বোধ করলাম। ওরা যেন আমার কাছে আমার সত্তাটাকে ছিনিয়ে নিচ্ছে, যা আগলে রেখেছিলাম এত বছর। জানেন দাদা, আমি একটা বাচ্চা শিশুর মতো এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু মানিয়ে নেওয়াটা বেশ কষ্টকর। অবসর এটাকেই বলে ভাই। এজন্যই সেদিন বলেছিলাম, অবসরের বিষয়টা আপনি চাকরি করছেন তাই বুঝবেন না। যাই হোক, আমাদের এখন আর বাসায় ফেরার তাড়া থাকছে না। বরাবরের মতো এই দ্বিতীয় রাউন্ড শেষ করে এসে বেঞ্চিতে বসি আমরা। কিছুক্ষণ পর সারোয়ার অফিসে আছে বলে বিদায় নেয়। বুঝতে পেরেও তাকে বাধা দিইনি। এত বছরের অভ্যাসগুলো তো আর অবসরে যায়নি, সেটাকে অবসরে পাঠাতে আরও কিছু সময় লাগবে। এখন হয়তো বাসায় গিয়ে ঝটপট অফিসের জন্য তৈরি হবে। কেউ যদি কিছু না বলে তাহলে নাস্তার পর্বটা শেষ করেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়বে। তারপর মনে পড়ে গেলে মুখটা ভার করে ফিরে আসবে। আমার বেলায় শুরুতে এমন হয়েছিল বহুবার। সকালে প্যান্ট শার্ট পরে অফিসে গিয়ে যখন দেখি অন্য লোক বসা, তখন হঠাৎ খেয়াল হয়, আরে আমি তো অবসরে এখন। এটা চলবে কয়েকদিন বা 2-1 মাস, তারপর ধীরে ধীরে মানিয়ে নেওয়া যাবে। এই মানিয়ে নেওয়াটা যত দ্রুত ঘটে ততই মঙ্গল, কারণ অবসর গ্রহণের এই ধাক্কা অনেকে সইতে পারে না। আমার দেখা অনেক চাকরিজীবী আছে যারা অবসরের পর বেশ তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায় বা মৃত্যু ঘটে। যদিও আমরা প্রতিটি চাকরিজীবী এটা বুঝি, জন্ম যেমন মৃত্যু অবধারিত, তেমনি চাকরি হলে অবসরটাও নিশ্চিত। সারোয়ারকে সেদিন বুঝতে পেরেছিলাম, কারণ আমরা অবসরের স্বাদ গ্রহণ করেছিলাম বহু আগে। আর এটা আমাদের জীবনধারারই একটা অধ্যায়। 2-4 দিন পর সারোয়ার সেই আগেরটা হয়ে গিয়েছিল। এখন বরাবরের মতো সে আমাদের আড্ডা, ঘোরাফেরা হয় জমিয়ে। কথাগুলো ডায়েরির পাতাতেই রইল।
সকাল থেকে মনটা বেশ উতলা হয়ে আছে। ছেলেটা অনেকদিন হয় ফোন করে কথা বলছে না। তার ব্যস্ততা অনেক, তাই হয়তো সময় পায় না। বয়সে সে এখন নবীন, তার জীবন মাত্র শুরু। চোখে মুখে নতুনত্ব নিয়ে এগিয়ে যাচ্ছে। তৈরি করবে, অর্জন করবে, সৃষ্টিশীল হয়ে গড়ে উঠবে তার নতুন ভুবনে নিজের মতো করে। আমার আর কি, প্রবীণ জরাজীর্ণ একটা মানুষ, যার পৃথিবীতে নতুন বলতে কিছুই নেই। যা ছিল সেগুলো এক এক করে প্রবীণ হতে হতে ক্ষয়ে গেছে, অর্জনগুলো পুরনো হয়ে গেছে, বা বলা চলে জীবনের অভিজ্ঞতায় উপরের নতুন প্রলেপটা ফিকে হয়ে যায়। এখন বিবর্ণ। কেন যে ছেলেটার কথা এত বারবার মনে পড়ছে বুঝলাম না। মন বলছে সে আজ কল দিবে। আচ্ছা, যদি না দেয় তাহলে বিকেলে আমি নিজে থেকেই তাকে কল দিয়ে কথা বলবো। এতদিন হয়ে গেল, এই বুড়ো বাপটার কথা কি একটিবারও মনে পড়ে না তার? সেদিন অনিমেষের সাথে তার সন্তানদের বিষয়ে কথা হয়, তখন সে বলে, জানেন দাদা, আমার ছেলে মেয়েরা প্রতিদিন একবার নির্দিষ্ট একটা সময় কল করে কথা বলে। আমি যতই ব্যস্ত থাকি না কেন রাত ৯টা থেকে ছেলে মেয়েদের জন্য অপেক্ষায় থাকি। কথাটা শুনে তখন বেশ অভিমান হয়। পরক্ষণেই আবার সেই অভিমান মিলিয়ে যায়। ওদের সন্তানেরা থাকে এই দেশেরই বিভিন্ন জেলায়, কিন্তু আমার ছেলে সে তো সুদূর পরবাসী। তাছাড়া ইঞ্জিনিয়াররা সারাক্ষণই ব্যস্ততায় সময় কাটায়। আমরা দূর থেকে তাদের বিষয়গুলো যতই সহজভাবে ভাবি না কেন, উন্নত বিশ্বের কর্মব্যবস্থা ও জীবনধারা অন্যরকম। আমার পৃথিবীর এই নিকুঞ্জ নিকেতনের মতো জরাজীর্ণ অবস্থায় টিকে রয়েছে। হ্যাঁ, নতুন করে পাওয়া তিনটা মানুষ আছে যাদের অবস্থা আমার মতোই। হারানোর বয়সে তিনটা রত্ন পাওয়া অনেক ভাগ্যের বিষয়। এখানে আমরা প্রত্যেকে মনের দিক থেকে একে অপরের উপর নির্ভরশীল। যদি বলি কেন, তাহলে বলা যায় নিজেদের প্রয়োজনে। যেখানে এক এক করে হারিয়ে যায় আপনজনেরা, সেখানে নতুন করে আপনভাবে কাউকে গড়ে তোলা সত্যিই একটা অর্জন। এ কি, এ সময় কে ফোন দিল? হ্যালো বাপি। রাজীব, এতদিন পরে এই বুড়ো বাপের কথা মনে পড়ল। তুমি কেমন আছো বাপি? তোমার শরীর কেমন আছে? আমার কথা জিজ্ঞেস করে আর লাভ কি, তোমার নিজের কথা বলো। আমি আর কদিনই বা বাঁচব? কদিন সময় তো এখন তো তোমার। তোমার অভিমানী কথাগুলো শুনলে মনটা খুব খারাপ হয়ে যায়। তুমি কি বলো আমি চলে আসি ওখানে? এখানকার সুবিধা, মেধা যাচাইয়ের যে সুযোগ রয়েছে সেটা কি আছে আমার দেশে? আমার দেশে সেরকম সুবিধাগুলো থাকলে কি আর কেউ এভাবে অন্য রাষ্ট্রে বসবাস করতে চায়? এটা কেন বোঝো না বাপি? প্রথম বিশ্ব আর তৃতীয় বিশ্ব দুটোর ব্যবধান অনেক।
তুমি তো তৃতীয় বিশ্বেরই মেধা, যা প্রথম বিশ্বে গিয়ে এখন উন্নতর হয়েছ। কি হতো সুবিধাদি একটু কম থাকতো তোমার? যারা এদেশে চাকরি বা ব্যবসা করছে তারা কি ভালো নেই? এই আমি তোমার বাবা সারাটা জীবন চাকরি করে কাটিয়ে দিয়েছি, আমি কি ভালো নেই? পার্থিব বিষয়ের সুবিধাদির জন্য নিজের মাটি নিজ মাতৃভূমি ছেড়ে পরবাসী হওয়াটাও বেশি লাভজনক বলে আমার মনে হয় না। একটা কথা মনে রেখো, প্রথম বিশ্বটাও তৃতীয় ও দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে প্রথম হয়েছে। হয়তো আমরা তাদের তুলনায় পিছিয়ে, তবে আপনজনদের অনুভবে আমরা এখনো বহুগুণ উন্নত। ভাবি, তোমার সাথে যখনই কথা হয় এক প্রকার ঝগড়া হয়ে যায় না চাইতেও। বাড়িটার বিষয়ে কি ভাবলে? ভাবার আর কি আছে, যেমন আছে তেমনই থাকবে। আচ্ছা, তোমার এই জীর্ণ বাড়িটার দিকে ঝোঁক কেন বলো তো? তুমি চাইলে এর চাইতে অনেক বেশি কিছু করতে পারো। পারি, তবে এটা আমার শৈশব জড়ানো আর আমাদের একটা ভালো সময় কেটেছে, তাই চাইছিলাম পুরোনোটাকে নতুন করে গড়ে নিই। তাছাড়া বাড়ি ভাড়া দিলে তোমার রোজগারের একটা পথও বের হয়ে আসবে। তখন প্রতি মাসে পেনশন আর এই আমার পাঠানো অর্থের উপর ভরসা করা লাগবে না। দেখো বাবা, এই বাড়িটা শুধু একটা বাড়ি নয়, আমার কাছে একটা সম্পদ। এখানে আছে আমার পূর্বপুরুষের স্মৃতি। বাড়ির প্রতিটি স্তর যেন তোমার মায়ের একটা স্পর্শ আমি আজও অনুভব করি। আজ তুমি বহুদূর, চাইলে তোমাকে দেখতে পারি না, শুনতে পারি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় এই সেই ছোট্ট রাজীব এখনই দরজার ফাঁক দিয়ে এসে আমাকে ভয় দেখাবে, সিঁড়ির উপর এক ঝাপটায় দৌড়ে যাবে আর আমি তোমার পড়ে যাওয়ার ভয় পাবো। এমন অনেকগুলো অনুভূতি রয়েছে যা আগলে আজও বেঁচে আছি। বাড়ি তো আর কিছু না, ইট পাথরের দেয়ালে ঘেরা একটা অবয়ব মাত্র, কিন্তু এর মাঝে যুগ যুগের অনুভব, স্মৃতি আর পুরনো দিনের ছোঁয়াগুলোই বেঁচে থাকার উপকরণ। আমার কাছে এই স্মৃতিগুলো কেন ছিনিয়ে নিতে চাইছো বলো তো? যতদিনে বেঁচে আছি থাক না এটা আমার মতো, যেদিন থাকবো না তখন না হয় গুড়িয়ে দিও, তাতে আমার কোনো আপত্তি থাকবে না। যতদিন বেঁচে আছি ততদিন না হয় এগুলো আমার হয়ে থাকলো। মৃত্যুর পর তো আর একটা ধূলিকণাও সাথে নিয়ে যেতে পারবো না। এ কি, তুমি কাঁদছো মনে হয়? তোমার এমন কথা শুনলে কান্না কি আর না এসে পারে? কেন তুমি এভাবে বলো বাপি, আমার কি কষ্ট হয় না? তোমাকে ছাড়া আমার কে আছে বলো আগলে রাখার? এই দেখো দেখি পাগল ছেলের কথা। আরে বোকা ছেলে, যতই প্রথম বিশ্ব করো না কেন মনটা সেই তৃতীয় বিশ্বই পড়ে আছে। বাস্তবিক হতে শিখিয়েছি তোমায়। আর মানুষ এই পৃথিবীতে চিরস্থায়ী নয়, একদিন চলে যেতে হয়। দেখো না, তোমাদের মা আমাদের ছেড়ে চলে গেছে।
আমাদের জীবন কি থেমে গেছে? যায়নি। পৃথিবী বা তার নিয়ম কারোর জন্য থেমে থাকে না। একদিন আমিও চলে যাব, তুমিও থেমে থাকবে না। গতিশীলতাই বেঁচে থাকার উপকরণ। বাপি, পরবর্তী ডিসেম্বরে আমার একটা ভ্যাকেশন আছে, আমি তখন হয়তো দেশে আসব। তুমি কি আমার সাথে ফিরবে এখানে? কন্ডিশন দিচ্ছ? না, কন্ডিশন নয়, এত দূরে থেকেও যেন মনটা স্থির রাখতে পারি না। সারাক্ষণ তোমার জন্য চিন্তা হয়। দেশে যখন ছিলাম তখন একে অপরের নিজেদের খেয়াল রাখতাম, কিন্তু এখন তো আমরা বহুদূর। তোমার বাপি বাঁচতে জানে, তাই আমার জন্য চিন্তা করো না, নিজেকে গড়ে তোলো। একটা কথা তোমাকে বলা হয়নি, এখানে আমার কিছু বন্ধু বান্ধব জুটেছে। আরে বলো কি, এই বয়সে বন্ধু বান্ধব? মানে ওনারা কি সবাই তোমার বয়সী? হ্যাঁ, সব রিটায়ার্ড পাবলিক। বেশ, তোমাদের সময় তাহলে ভালোই কাটে বলতে পারো। সকাল 7টায় জগিং, ডাব খাওয়া, হাসতে চেষ্টা করা, তারপর নাস্তা শেষে ক্যারাম বা দাবা খেলা ইত্যাদি সব আয়োজনেই বয়ে যায় বেলা। যাক, শুনে ভালো লাগছে। তোমার সময় কাটানোর মানুষ এখন আছে তাহলে। তোমার আসার খবরটা আমাকে প্রাণবন্ত করে দিল রাজীব। খুব ইচ্ছে হচ্ছিল তোমাকে একটা বার দেখি, সেই আগের মতো বাপ ছেলের হবে দাবায় হাড্ডাহাড্ডি লড়াই, একসাথে ঘুরতে যাওয়া, চুটিয়ে আড্ডা দেওয়া। অনেক বেশি অনুভব করি সেই দিনগুলো। আর কয়েক মাস অপেক্ষা করো, তারপর চলে আসছি কিছুদিনের জন্য। আমার একটা কাজে বের হতে হবে, ফোনটা এখন রাখবো। তুমি ভালো থাকো বাপি, নিজের খেয়াল রেখো। আর একটা কথা, দূরে আছি এবং মাঝে মধ্যে কল দেই না বলে ভেবো না ভুলে গেছি। তুমি আমার বাবা নও, তুমি আমার অস্তিত্ব। তোমাকে ছাড়া আমার সবকিছু শূন্য। কখনো এমন করে ভাববে না। তুমিও নিজের খেয়াল রেখো, খাওয়া দাওয়া ঠিক করে করবে, ভালো থেকো। মনের একটা ব্যাকুলতা ছিল, এখন আর তা নেই। ছেলের সাথে কথা বলে সকল দ্বিধাগুলো মন থেকে উধাও হয়ে গেছে। সন্তানের প্রতি টান, মোহ একেই বলে। আর থাকবে না কেন, নিজেরই তো অংশ। একই ডিএনএ থেকে সৃষ্ট যাকে আমরা সন্তান বলি। অনেক হালকা লাগছে মনটা। বুঝতে পারি দূরত্ব যতই হোক না কেন তার বাপির প্রতি মোহ আজও কাটেনি। কাটবেই বা কিভাবে, ছোটবেলা থেকে কোলেপিঠে করে মানুষ করেছি। শুধু বাবা না থেকে বন্ধুর মতো একসাথে চলেছি। আদর আর আবদারের জায়গাটাকে নিজের কাছেই রেখেছি। কয়েক মাস পর ছেলেটা আসবে শুনে কেমন যেন আলাদা একটা অনুভূতি কাজ করছে। মনে হচ্ছে সেই দিনটা হবে একটা উৎসব।